কোন সে নির্ভরযোগ্য সূত্র, যেই নির্ভরযোগ্য সূত্রের উপর ভরসা করে বিবিসি বলছে যে এই রেকর্ডিংটি 18ই জুলাইয়ের, তাও জানা যায় না। এমনকি এই অডিও রেকর্ডটি এতই ছোট যে এটা বোঝবারও উপায় নেই যে শেখ হাসিনা কাকে দেখামাত্র গুলি করার নির্দেশ দিচ্ছেন, মানে কাদের উদ্দেশ্যে গুলি ছুটতে বলছেন, কিংবা তিনি কাদেরকে দেখামাত্র গ্রেফতার করে ফেলতেই বা বলছেন। এ কারণেই আওয়ামী লীগ সমর্থকদের একটা বড় অংশ আওয়ামী লীগ দলের পক্ষ থেকে এখন বলা হচ্ছে শেখ হাসিনার এই দেখামাত্র গুলি করার নির্দেশটি ছিল 2016 সালের 1 জুলাই হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর দেওয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে। এখন ধোঁয়াশাটা এমনভাবে সৃষ্টি হয়েছে যে বিবিসির অনুসন্ধানে এটা নিশ্চিতভাবে প্রমাণ হয়েছে বটে যে শেখ হাসিনার কণ্ঠস্বরই আছে বিবিসির হাতে পৌঁছানো সেই অডিও রেকর্ডে, কিন্তু অডিও রেকর্ডটি যে কবের সে বিষয়ে বড় ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, বাংলাদেশে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুলাই আগস্টে প্রাণঘাতী অস্ত্র লেথাল উইপন ব্যবহার করেছেন, এ বিষয়ে তো কোনো সন্দেহের অবকাশ নাই। মানে পুলিশের গুলি চালানোর ভিডিও আছে, পুলিশের গুলি চালানোর ছবি আছে, পুলিশের হাতে অস্ত্রের ছবি এবং ভিডিও আছে। কাজেই প্রাণঘাতী অস্ত্র যে ব্যবহৃত হয়েছে সেটা জানা কথা। এবং প্রাণঘাতী অস্ত্র পুলিশের ব্যবহার করবার ক্ষেত্রে যেহেতু পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সুনির্দিষ্ট বিধিমালা মেনে চলতে হয়, সে কারণে এ নিয়েও সন্দেহের কোনো অবকাশ নেই যে সেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিবর্গ যেমন জানতেন পুলিশ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, কারণ তারাই নির্দেশ দিয়েছেন, তেমনি সরকারের সর্বোচ্চ পর্যায়ে থাকা মানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশনা থাকতেই হবে বিক্ষোভরত জনতার ওপর, আন্দোলনকারীদের ওপর যে কোনো অস্ত্র প্রয়োগে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে। কাজে আমি ঠিক জানি না যে বিবিসির এই অনুসন্ধান থেকে আমরা নতুন এমন কি জানতে পারলাম যে বিষয়টি নিয়ে আমাদের মনে কোনো সন্দেহ ছিল। মানে বাংলাদেশের রাজপথে আন্দোলনরত জনগণের ওপর পুলিশ গুলি চালিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী অস্ত্র নিয়ে রাজপথে বিক্ষোভ দমনে মোতায়েন করা হয়েছিল, সে খবর, সেই নির্দেশ নিশ্চিতভাবেই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনাতেই হয়েছে এবং তাদের জ্ঞাতসারেই হয়েছে। জাতিসংঘের যে প্রতিবেদন জুলাই আগস্ট আন্দোলন সম্পর্কে, সেখানেও কিন্তু স্পষ্টভাবে একথা লেখা আছে, যেটা জানা যায়নি বলে জাতিসংঘ তাদের সেই প্রতিবেদনে উল্লেখ করেছে। এবং বিবিসি তার এই নতুন করে আলোড়ন তোলা অনুসন্ধানেও যে কথা জানাতে পারেনি সেটা হচ্ছে যে তাদের সুনির্দিষ্টভাবে ফৌজদারি দায় চিহ্নিত করা যায় কিনা, মানে ঠিক কোন পরিস্থিতিতে কি অবস্থায় এ ধরনের নির্দেশনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানেরা দিলেন তাদের অধস্তনদের, কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর উদ্দেশ্যে দিলেন প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, সেই সূত্র মেলানোর কোনো সুযোগ বিবিসির প্রতিবেদনেও হয়নি। বিবিসির প্রতিবেদন যেমন তারিখ পরিষ্কার করতে পারেনি কোন তারিখে শেখ হাসিনা এই নির্দেশনা দিয়েছেন, তেমনি এই ফোন কনভারসেশন কার সঙ্গে হচ্ছিল সেটাও বিবিসির অনুসন্ধানে বেরিয়ে আসেনি। কিংবা সবচেয়ে বড় রহস্য, বিবিসি কার কাছ থেকে এই অডিও রেকর্ড হঠাৎ করে পেল আর কোন সূত্রের কথা বিবিসি বলছে, যেই সূত্র নাকি নিশ্চিত করেছে এই কনভারসেশন 18ই জুলাইয়ের। বিবিসি ইয়ারশট নামের অডিও ফরেন্সিক এক্সপার্টদের যেই স্বেচ্ছাসেবী সংগঠনটিকে এই অডিও রেকর্ড দিয়েছিল এর সত্যতা বা অথেন্টিসিটি প্রমাণে, সেই সংস্থাটি বলেছে এটা নিশ্চিতভাবেই যেভাবে কথা বলা হচ্ছে, যেভাবে উনি শ্বাস ফেলছেন, এসব বিবেচনা করে যেমন বোঝা যায়, তেমনি রেকর্ডটিতে যে ধরনের অডিও ফ্রিকোয়েন্সি পাওয়া যায় তাতেও বোঝা যায় এই কথা, এই কথোপকথন শেখ হাসিনারই। ওই অডিও রেকর্ড বিশ্লেষণকারী প্রতিষ্ঠানটি আরেকটি ইন্টারেস্টিং কথা বলেছে। তারা বলেছে এই অডিও রেকর্ডটি নেওয়া হয়েছিল এমন একটা পরিস্থিতিতে যেখানে এই কনভারসেশনটি স্পিকারে বাজছিল, মানে কোনো একটি ঘরে শেখ হাসিনার এই কথাগুলো স্পিকারে বাজছিল আর সে সময় এই কথাগুলো রেকর্ড করা হয়েছে। তাহলে কারা স্পিকারে বাজাচ্ছিল শেখ হাসিনার রেকর্ডটি? তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেখানে শেখ হাসিনার বিচার চলছে, তার চিফ প্রসিকিউটর বলছেন তাদের তদন্তকারী কর্মকর্তা এই রেকর্ডটি বের করে এনেছেন, এটা বিবিসির অনুসন্ধানে প্রাপ্ত নয়। একদিকে বিবিসি যেমন রহস্য করছে যে এই রেকর্ড কার কাছ থেকে পেয়েছে, তেমনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কোনো রাগঢাক না করেই বলছেন তারা দিয়েছেন বিবিসিকে এই রেকর্ডটি। তাহলে শুধুমাত্র 10 সেকেন্ডের রেকর্ডিং কেন, তার আগে পরের রেকর্ডিং কই? এছাড়া বিবিসি একটি ডকুমেন্টারিও তৈরি করেছে বাংলাদেশে 5ই আগস্টে যাত্রাবাড়ি থানার সামনে কি ঘটেছিল সে বিষয়ে। সে বিষয়েও তাদের কাছে একদিকে যেমন নিহত মিরাজের মোবাইলে ধারণ করা ভিডিও তার পরিবারের মাধ্যমে পৌঁছেছে, তেমনি বিবিসি বলছে তাদের কাছে ড্রোনে ধারণ করা অনেক ভিডিও পৌঁছেছে, যেগুলো বিবেচনা করে বিশ্লেষণ করে তারা বের করেছে যে বাংলাদেশের পুলিশ থানা থেকে, যাত্রাবাড়ি থানা থেকে সাধারণ মানুষের ওপর, বিক্ষোভকারীদের ওপর 5ই আগস্ট 2:45-এর দিকে, মানে 2:45টার দিকে ব্যাপক গুলি চালায় এবং তাতে বিবিসি বলছে অন্তত 52 জন নিহত হয়েছে। যাত্রাবাড়ি থানার পুলিশ যে সেদিন বিক্ষোভকারীদের ওপর শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর এভাবে গুলি চালিয়েছিল, এই ভিডিও কিন্তু আমরা এর আগে দেখেছি। কিন্তু এই প্রতিবেদনটি থেকে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে উল্লেখযোগ্য যে তথ্যটি আমরা পেয়েছি সেটি হচ্ছে বিবিসি বলছে হঠাৎ করেই 2:45টার দিকে যাত্রাবাড়ি থানার সামনে মোতায়েন সেনা সদস্যরা সরে যায় এবং সরে যাওয়ার পর হাজার হাজার যে জনতা জড়ো হয়েছিল যাত্রাবাড়ি থানার সামনে, তাদেরকে লক্ষ্য করে পুলিশ যাত্রাবাড়ি থানার ভেতর থেকে গুলি চালাতে শুরু করে। দেখুন, 5ই আগস্টের আগের দিন সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় শুধুমাত্র বিক্ষুব্ধ জনতা হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। আগুন থেকে বাঁচতে পুলিশ সদস্যরা বেরিয়ে আসলে পুলিশ সদস্যদের পিটিয়ে কুপিয়ে আগুন ধরিয়ে দিয়ে মারা হয় এবং সেসব মৃত পুলিশ সদস্যদেরকে ঝুলিয়ে রাখা হয়। এই যাত্রাবাড়ি থানার পুলিশ দেখেছে জুলাই আন্দোলনের সময় 16 থেকে 21শে জুলাই যখন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সম্পূর্ণত দখলে রেখেছিল বিক্ষোভকারীরা, অবরোধ করে রেখেছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যাত্রাবাড়ি এলাকার মাদ্রাসার ছাত্ররা। সে সময় যাত্রাবাড়ি থানার পুলিশকে মেরে পিটিয়ে ঝুলিয়ে রেখেছিল আন্দোলনকারীরা। তাহলে হাজার হাজার আন্দোলনকারীদেরকে যদি থানার সামনে পুলিশ দেখে এবং পুলিশের হাতে তখন অস্ত্র থাকে, গুলি থাকে, পুলিশ তখন নিজের আত্মরক্ষার্থে কি করা স্বাভাবিক ছিল বলে আপনার মনে হয়? মানে একটা বিষয়কে আমি ড্রোন দিয়ে, নিহত একজনের ভিডিও দিয়ে নানাভাবে বিশ্লেষণ করতে পারি বটে, কিন্তু আমি যদি পুলিশের দিক থেকে দেখি, সে কি সত্যি চাইবে যে থানা থেকে বেরিয়ে আসা মাত্র হাজার হাজার বিক্ষুব্ধ জনতা তাকে পিটিয়ে মারুক, তার লাশে আগুন ধরিয়ে দিক এবং তারপর ঝুলিয়ে রাখুক, যেমনটা জাতিসংঘ প্রতিবেদনেও আছে, ঘটেছে আশুলিয়া থানায়, উত্তরার পূর্ব এবং পশ্চিম থানায়, এমনকি যাত্রাবাড়ি থানায় 5ই আগস্ট বিকালের পর। কাজে পুলিশ যা করেছে সেটা একরকমের আত্মরক্ষার্থে স্বাভাবিক প্রতিক্রিয়া বলে ধরে নেওয়া গেলেও কারা সে সময় যাত্রাবাড়ি থানাকে ঘিরে এতগুলো ড্রোন বসিয়ে ভিডিও করছিল এবং সেই ভিডিও এখন তারা বিবিসির কাছে পৌঁছে দিল, সেই প্রশ্নটিও কৌতূহলের উদ্রেক করে। আমার জন্য তার চেয়েও বেশি কৌতূহলের উদ্রেক করে কেন সেনাবাহিনী ওই সময়ে হঠাৎ করে থানাকে অরক্ষিত রেখে সেখান থেকে সরে আসবে এবং পুলিশ আর জনতার সরাসরি মুখোমুখি হওয়ার কিংবা জনতার পুলিশকে আক্রমণ করার, সারা বাংলাদেশে যেমন করে তখন 450 থানায় লুটপাট হয়েছে, পুলিশ হত্যার ঘটনা ঘটেছে, সেটা ঘটার সুযোগ করে দেবে। সেনাবাহিনী গণভবন অরক্ষিত রেখে চলে গেল, সংসদ ভবন অরক্ষিত রেখে চলে গেল, সারা বাংলাদেশে পুলিশ এবং আনসার বাহিনীকে অরক্ষিত রেখে চলে গেল, কি কারণে, কার উদ্দেশ্যে? অনেকগুলো প্রশ্নের উত্তর বিবিসি দিতে পারে না। বিবিসি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন সেটা বলেন, সেটার মধ্যে বিস্ময়ের কিছু নেই। আমরা জানি, জাতিসংঘ প্রতিবেদন থেকেও জানি যে 18ই জুলাই যখন বিটিভি সহ বাংলাদেশে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোয় হামলা শুরু হলো, তারপর পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ ছিল এবং তারপরেও 18ই জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত বাংলাদেশের প্রাণ, মানে বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যাত্রাবাড়ি থানা যার মুখে অবস্থিত, সেই জায়গাটি খালি করতে পারেনি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কাজেই সর্বোচ্চ শক্তি প্রয়োগের ঘটনা তো ঘটেছিলই। বাংলাদেশের পুলিশ প্রধান আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিনি এখন রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা জানতে চাই চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সঙ্গে জাতিসংঘের তদন্তকারী দল বাংলাদেশে এসে সাক্ষাৎ করতে চাইবার পরেও এবং কাশিমপুর কারাগারে গিয়ে জাতিসংঘের তদন্তকারী দলে গ্রেফতার হওয়া ব্যক্তিদের সঙ্গে দেখা করার এখতিয়ার থাকলেও কেন তার সঙ্গে জাতিসংঘ তদন্তকারী দলকে দেখা করতে দেওয়া হয়নি? জাতিসংঘ প্রতিবেদনেও সেই প্রশ্ন তোলা হয়েছে। আমরা জানতে চাই পুলিশকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কাকে শেখ হাসিনা ওই অডিও রেকর্ডে নির্দেশ দিলেন দেখা মাত্র গুলি করবার এবং কবে, আমরা এও জানতে চাই। শুধু মুখের কথায় তো আর বন্দুক আর গুলি বেরিয়ে আসে না পুলিশের। পুলিশ বিধি অনুযায়ী স্বাক্ষরিত কাগজ থাকতে হয়, কোন কাগজে কে কবে স্বাক্ষর করলেন, প্রাণঘাতী কোন কোন অস্ত্র ব্যবহারের জন্য এবং বাংলাদেশ পুলিশের কোন কোন থানা কত প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে, কি কি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে, 7.62 বোরের স্নাইপার বুলেট ব্যবহার করেছে কিনা এবং সারা বাংলাদেশে কত বুলেট খরচ করেছে বাংলাদেশ পুলিশ। এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নানা প্রশ্ন উঠতেই থাকবে। আর ব্রিগেডিয়ার সাখাওয়াতের সেই প্রশ্ন তো ভোলা যায় না, যেখানে তিনি আহত আনসার সদস্যদের আনসার হাসপাতালে দেখতে গিয়ে প্রশ্ন তুলেছিলেন যে আনসার বাহিনীর ব্যারাকের ভেতর ঢুকে কারা 7.62 বোরের গুলি চালিয়েছিল।